সারা জাতির উপর থেকে একটা জগদ্দল পাথর যেন সরে গেছে গতকালকে। চিৎকার করে মানুষ বলছে, ছেলেরা মেয়েরা, যে আমরা বিজয় দিবস দেখিনি, 9 মাস যুদ্ধের পর যে বিজয় হয়েছিল সেটা দেখিনি, আজকে আমাদের মনে হচ্ছে আমরা বিজয়, আমরা স্বাধীনতার যুদ্ধ দেখিনি, মনে হয় যে আজকে আমরা স্বাধীনতা অর্জন করেছি। এই যে একটা তাদের বহিঃপ্রকাশ, তাতে বোঝা যায় যে, আর আমি টকশোগুলোতে খুব ওপেন কথা বলতাম, আপনি জানেন কিনা জানি না, আমি বলেছি যে সবগুলো মানুষকে সব সময় বোকা বানিয়ে রাখা যায় না, এটা বলেছি।
জি, জি, অবশ্যই, অবশ্যই জানি।
আমি বলেছি কোনো মানুষ মেরে কেউ বড় হয়েছে পৃথিবীতে হিটলার সহ, আমি তো দেখিনি। আমি বলেছি যে আমরা ইতিহাস থেকে শিক্ষা নেই না, আমরা ইতিহাস থেকে শুধু খারাপ জিনিসগুলো গ্রহণ করি, তারাই যাদের এই পরিণতি হয়। আজকে দেখেন ভারত সহ যেই সব দেশে সারা পৃথিবীতে এই মিডিয়া এখন টপ নিউজ, বাংলাদেশের নিউজ চলছে সারা পৃথিবীতে, এবং পুরো নিউজটাই কিন্তু নেগেটিভ, যে পালিয়ে যাওয়া থেকে শুরু করে একজন প্রধানমন্ত্রীর পদত্যাগ, দেশের তছনছ, পুলিশ বাহিনী স্থবির, অন্য বাহিনী দিয়ে তাকে দেখানো হচ্ছে, একদিনে ডজন খানেক জেনারেলকে বদলি করে একজনকে বহিষ্কার করে অব্যাহতি দিয়ে যে দেশকে ঠিক করা হচ্ছে, তাতে কি বোঝা যায় না যে গত 15 বছর, এখন আপনি বলতে পারেন যে আপনি 15 বছর বলছেন কেন, সেটা তো আগেও এরকম ছিল, তবে ওর মাত্রাটা এই একসাথে 3 টার্ম থাকার কারণে মাত্রা এমন এক সময় এক জায়গায় চলে গেছে যে উনি নিজেকে আর ফিরাতে পারেননি, যে আসলে অহমিকা, যে ক্ষমতা, টাকা, পাওয়ার যদি হাতে চলে আসে, তারা অহংকার অনেক উঁচুতে চলে যায়।
জি।
এবং আল্লাহ তাআলা বলেছে যে অহংকার হলো আল্লাহর চাদর, আর কারো অহংকার করার অধিকার নাই। অহংকার হলো মানুষের জন্য, অহংকার হলো মানে অহংকারে মৃত্যু, পাপ। অহংকার এক ধরনের পাপ এবং এই অহংকারে মৃত্যু অনিবার্য, অহংকার ধ্বংসের একটা সোর্স। সো যে উনি অনেক অহংকারীও ছিলেন, যতটা ছিলেন না ওনার পিতা।
জি।
আজকে দুঃখজনক যে আমাদের ইতিহাস এখন অন্যভাবে লেখা হবে। এই যে গত 15 বছর দেশ কিভাবে শাসিত হয়েছে, আজকে এই যে তরুণ বীররা, জাতীয় বীর আমি বলি তাদেরকে, যে তারা যে ভবিষ্যৎ ভাবতেছে, তারা বলছে আমাদের এক ধাপ অগ্রসর হয়েছে, আমাদের আরেকটা ধাপ হলো যে আমাদের জাতীয় বন্দোবস্ত, রাষ্ট্র কোন বন্দোবস্তে চলবে তার সংবিধান আমাদের ঠিক করতে হবে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ঠিক করতে হবে, এগুলো নিয়ে ওরা ভাবছে। কিন্তু তারা তো এগুলো ভাবার কথা ছিল না।
জি।
তারা 2018 সালে থেকেই চিন্তা করছে যে দেশ এইভাবে চলতে পারে না, লিখেছে থামুন, যে রাষ্ট্র মেরামত চলছে। সেই কিশোরগুলো কিন্তু আজকে ইউনিভার্সিটিতে পড়ে, তারা ওই আন্দোলনটা দেখেছে, ওই আন্দোলন দেখেছে, দেশকে দেখেছে। আপনি দেখেন ঢাকা শহর সহ বড় বড় শহরগুলোতে আপনি একটা উন্নত জায়গায় আছেন, আপনি দেখেন কোন দেশে, কোন সভ্য দেশে ফুটপাত দখল করে রাখে, বাজার বানায়, চাঁদা উঠায়।
ফুটপাত দখল করে রেখেছে, ফুটপাত মুক্ত করতে পারেননি। ওনারা চাঁদাবাজি বন্ধ করতে পারেননি, টেন্ডারবাজি বন্ধ করতে পারেননি, ট্রাফিক আইন কন্ট্রোল করতে পারেননি। মৃত্যু, সকল দ্রব্যমূল্য বেড়ে গেছে, মানুষের সস্তা হয়ে গেছে, মানুষের মৃত্যু যেন কোনো বিষয় ছিল না। গত পরশুদিন 101 জন মৃত্যুবরণ করেছে আন্দোলনের মধ্য দিয়ে। আর এগুলো ছাড়া খুন গুম, এই মুহূর্তে যে আওয়ামী লীগের একজন এমপি কিমা করে এই কলকাতায় ফেলে রাখা হয়েছে, তার অবস্থান শূন্য না বরখাস্ত না কি, এবং এটা আর করা গেল না, ওইটার মানে ইলেকশনও করা গেল না। এবং গতকালকে সকলের সাথে একসাথেই, গতকাল আজকে বোধহয় ইয়ে ভেঙে দেওয়া হলো সংসদ, এবং সেই সাথে উনি সাবেক হয়ে গেলেন, সেই টয়লেটের ভিতরে সাবেক হয়ে গেলেন। এর চেয়ে দুঃখ একটা দেশের জন্য কি হতে পারে? আজকে কলকাতার একজন এমপি যদি বাংলাদেশে এরকম মৃত্যুবরণ করত, শুধু ভারত নয় সারা পৃথিবী তোলপাড় হয়ে যেত। কিন্তু তারা এই হাসিনা সরকার, হাসিনা লীগ এই ইয়েকে, ভারতকে জিজ্ঞাসাবাদও করতে পারেনি। আপনি দেখেন প্রতিদিন ঈদের দিন, বিজয় দিবসে, স্বাধীনতা দিবসে এই সীমান্ত হত্যা হয়েছে, কোনো প্রতিবাদ নাই, শুধু দিয়েই গেছি, দিয়েই গেছি, দিয়েই গেছি। সো আল্লাহ তাআলা ছাড়া তো আমাদেরকে মনে হয় যে, আমার কাছে মনে হচ্ছে আল্লাহ তাআলা নিজ হাতে আমাদেরকে উদ্ধার করে দিয়েছে।